আজকে আমরা আমাদের তৃতীয় শ্রেণীর গণিতের 39 পৃষ্ঠার সমাধান করব। এটা অত্যন্ত মজার একটি সমস্যার সমাধান। যে এখানে বলছে একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরো 5 জন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে আমাদের বের করতে হবে। আমরা বইতে দেখতে পাচ্ছি যে আমাদের এরকম একটা পিকচার দেওয়া আছে এখানে, এখান থেকে আমাদের শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। তো এটা আসলে অত্যন্ত মজার একটা সমস্যা। আমরা এটাকে যদি বইয়ের মতোই লিখি যে আগে এরকম আমি বক্স দিয়ে দিব একটা, 1 2 3 4 5, এখান থেকে তারপর একটা হলো 6 নাম্বার, এরপর আবার 1, এখন এখানে আমরা লিখব এটা হচ্ছে সামনে, এখানে এটা হচ্ছে পিছনে, এখানে সামনে থেকে আরো 5, সামনে থেকে আরো 5 জন, পিছন থেকে অষ্টম, পিছন থেকে অষ্টম, তাহলে আমরা আমাদের বইতে যে চিত্রটা দেওয়া আছে এটা আঁকলাম। যেহেতু এখানে বলছে একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, এখানে এটাকে আমরা একটু আলাদা কালার করি, যেহেতু আমাদের এখানে মার্কার কালো কালারই, এজন্য ওগুলো আমরা খালি রাখলাম, এটা ভরাট করলাম। এখন এখানে বলছে যে মানে একটা লাইনের মধ্যে আমরা এটা ইন্ডিকেট করছি, এটা হলো সামনের দিক, এটা হলো পিছনের দিক। তাহলে আমাদের বলছে যে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, পিছন থেকে শান্তি আছে অষ্টম নাম্বারে, এই যে 1 2 3 4 5 6 7 8, এটা শান্তি হচ্ছে অষ্টম নাম্বারে। এবং বলছে শান্তির সামনে আরো 5 জন শিক্ষার্থী আছে, মানে তার সামনে আবার 5 জন আছে, 1 2 3 4 5, এটা হলো তার সামনে। তাহলে এই সামনের দিকে আমরা যখন কোথাও এখানে আমরা যেটা খেয়াল করব যে আমাদের বিষয় হচ্ছে যে বলছে একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরো 5 জন শিক্ষার্থী আছে, লাইনে কতজন শিক্ষার্থী আছে? তো আসলে এখানে যদি শিক্ষার্থী সংখ্যা বের করতে বলছে, আমরা যেটা বের করেছি আমরা দেখছি যে তাহলে আমাদের শিক্ষার্থী সংখ্যা হবে, যেহেতু সে পিছন থেকে অষ্টম, আমরা এখানে 8, আর তার সামনে আরো 5 জন আছে, আমরা লিখবো 8 যোগ 5, অর্থাৎ 8 আর 5 যোগ করলে কত হয়, 8-এর পরে 9 10 11 12 13, 13 জন শিক্ষার্থী সংখ্যা হবে 13 জন। এরপরে যেটা আমাদের দেওয়া বের করতে বলছে যে একটা লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? আমরা এখানে এরকম একটু দেখে নিলাম যে এরকম। তো সামনে থেকে ষষ্ঠ বলতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এখানে সে আছে রাজু। পিছন থেকে তৃতীয় অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। কিন্তু এখানে শিশু সংখ্যা বের করার ক্ষেত্রে যেই টেকনিকটা আমাদের জানতে হবে, যদি আমরা সামনে থেকে ষষ্ঠ অর্থাৎ আমরা এখানে 6 ধরি, কিন্তু এরপরে এর সাথে কিন্তু যোগ 3 যোগ করলে হবে না, তাহলে কিন্তু ভুল হবে, কারণ এখানে সে তো কাউন্ট হয়ে গেছে, যেহেতু সামনে থেকে ষষ্ঠ আছে, ষষ্ঠ নাম্বারে আছে, তো পিছন থেকে তৃতীয় হলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এখানেও কিন্তু সে আছে, এই জন্য তার পিছনে শুধু দুইজন আছে, আমরা 6 যোগ 2 লিখবো 8। আবার যদি আমরা পিছন থেকে হিসাব করি যে 1 2 3, সে তৃতীয় আছে এখানে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, 3 লিখি, তাহলে সামনে তার আছে আর 1 2 3 4 5, এখানে আমরা যোগ করবো 5, 5 যোগ 3 তাহলে 8। কিন্তু যদি আমরা আগেরটার মতো করি অর্থাৎ শান্তিরটার মতো যদি হিসাব করি শিক্ষার্থী সংখ্যা, তাহলে এখানে হবে না, এখানে মূল উত্তর হবে 8 জন, 8 জন শিশু আছে। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই শিখতে পারে। সবাইকে ধন্যবাদ।